আমরা এই যে এই লিকুইডটি এই কৌটার মধ্যে নিয়ে নিচ্ছি, আমরা এই যে ক্যানটা উপরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর যখন এটা এখানে রাখবো, রাখার পরে এই বাটনটা আমরা প্রেস করব, তখন কিন্তু এটা অটোমেটিকলি একাই সিলিং করে দিবে। ভাইরে ভাই, মাথায় নষ্ট! একটা মেশিন দিয়ে আপনি চাইলে হাজারের উপরে যে কোনো বিজনেস করতে পারেন। আপনি যদি চান যে কোনো ফুডের ব্যবসা করবেন অথবা ড্রাই ফ্রুট অথবা লিকুইড কোনো বিজনেস, সেক্ষেত্রে এই ক্যান সিলিং মেশিনটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমার সাথে থাকা যে ক্যান সিলিং মেশিনটি আপনারা দেখছেন, সেই মেশিনটির মাধ্যমে আপনি যে কোনো ফুড অথবা লিকুইড জাতীয় পণ্য এভাবে বোতলের মধ্যে করে আপনি ক্যান সিলিং করে সেল করতে পারবেন। তো চলুন আজকে আমাদের এই মেশিনটির মাধ্যমে কিভাবে খুব দ্রুত এবং অল্প সময়ের মধ্যে যে কোনো প্রোডাক্ট এভাবে সিলিং করে সেল করতে পারেন সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের এই কাপ সিলিং মেশিনটি আপনারা বাসাবাড়িতে ব্যবহৃত 220 ভোল্ট বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এটি চালানো খুবই ইজি। এই ধরনের প্লাগিং করে আপনারা চাইলে মেশিনটি ইউজ করতে পারবেন। আর এই মেশিনটিতে এখানে পাওয়ার সুইচ দেওয়া আছে। যখন আমরা পাওয়ার সুইচটি অন করব তখন এখানে থাকা যে ইন্ডিকেটার সেটি কিন্তু জ্বলে উঠবে। আর এই মেশিনটি কিন্তু দুইভাবেই চালানো যায়। যখন এই বাটনটি প্রেস করবেন তখন কিন্তু এটা ম্যানুয়ালি চলবে। এরপরে আপনি যদি চান সেক্ষেত্রে এভাবে ফুট সুইচ দেওয়া আছে, আপনি ফুট সুইচও ইউজ করতে পারবেন। যদি ফুট সুইচ আপনারা চালাতে চান সেক্ষেত্রে এই সুইচটা অফ রাখতে হবে। এটা অফ করে রাখলে যখন আপনারা এই ধরনের ফুট সুইচটি প্রেস করবেন তখন কিন্তু এটা অটোমেটিকলি কাজ করবে। আর আপনি যদি চান ফুট সুইচ ইউজ না করে শুধুমাত্র এই সুইচটি ইউজ করবেন, সেক্ষেত্রে এই সুইচটা অন করে রাখবেন। অন করার পরে যখন এখানে প্রেস করবেন, প্রেস করার পরে তখন কিন্তু এভাবে অটোমেটিকই একবার ক্যানটা সিলিং করে দিবে। শুধুমাত্র নির্দিষ্ট বোতলের জন্য এখানে কিন্তু একটি ডাইস দেওয়া আছে। আপনি যদি চান আপনি যে কোনো সাইজের ডাইস এখানে চেঞ্জ করে আপনি আপনার প্রয়োজন মতো আপনি যে কোনো ক্যান সিলিং করতে পারবেন। এই মেশিনটিতে একটি শক্তিশালী মোটর রয়েছে, যেটির মাধ্যমে এই ক্যানের উপরে যেই ডাইসটা আছে সেটা ঘুরিয়ে আপনার ক্যানটা সিলিং করে দেয়। এবং কি এটা প্রসেসিংয়ের জন্য ভিতরে কিছু স্প্রিং দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে এটা সুন্দরভাবে সেটিং হয়। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই ধরনের লিকুইড নিয়ে নিয়েছি, ভিম লিকুইড। এটা আমরা এই কৌটার মধ্যে ভরে আপনাদেরকে ক্যান সিলিং করে দেখাবো। আমরা এই যে এই লিকুইডটি এই কৌটার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের লিকুইড যেমন দুধ, মধু এবং কি অন্যান্য উপকরণও এই ধরনের কৌটার মধ্যে নিয়ে ক্যান সিলিং করে সেল করতে পারবেন। আমরা এই যে ক্যানটা উপরে দিয়ে দিচ্ছি, দেওয়ার পর যখন এটা এখানে রাখবো, রাখার পরে এই বাটনটা আমরা প্রেস করব, তখন কিন্তু এটা অটোমেটিকলি একাই সিলিং করে দিবে। তো দেখুন আমি কিন্তু ক্যানটা সিলিং করেছি, এটা কিন্তু একদম সম্পূর্ণ এটার সাথে জয়েন্ট হয়ে গেছে, কোনো ছোটার কোনো সম্ভাবনা নেই। আপনি চাইলে এভাবে যে কোনো পণ্য সিলিং করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে দেখাবো এটার ফুড সুইচে কিভাবে কাজ করে। আমরা আবারও লিকুইড নিয়ে নিচ্ছি।
আমরা লিকুইড ঢেলে নিয়েছি। এরপরে আবারও এটা যে ফুড সুইচ আমি বলেছিলাম, এটা কিন্তু ফুড সুইচ যখন আমরা ইউজ করব তখন এই সুইচটা অফ রাখতে হবে। যখন আমরা এই ফুড সুইচের প্রেস করব তখন কিন্তু এটা অটোমেটিকলি লেগে যাবে। দেখুন, এটা কিন্তু অটোমেটিক লেগে গেছে। তো আপনিও যদি মনে করেন এই ধরনের লিকুইড পণ্য অথবা যে কোনো ড্রাই ফুড এই ধরনের কৌটার মধ্যে এভাবে ক্যান্সেলিং করে আপনি সেল করবেন, তাহলে এই মেশিনটি আপনি নিতে পারেন। আপনি যদি চান আমাদের বিজনেস বাংলার ওয়েবসাইট থেকে মেশিনটি সম্পর্কে জানতে পারেন এবং মেশিনটি দেখতে পারেন, এবং কি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও সরাসরি যোগাযোগ করে আপনি মেশিনটি সংগ্রহ করতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব অথবা ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।